মালিক আমাদেরকে রিহার্সাল খরচ সমস্ত দায়বদ্ধ নিয়ে আমাদের রিহার্সাল দিয়ে আমাদেরকে ছেড়ে দেয়। আমরা ফিল্ডে গিয়ে কমিটির সঙ্গে সেখানে ভালো গান, আমরা সবাই চাইবো ভালো গান করে সেখান থেকে বেরিয়ে আসি। তাহলে কিন্তু মালিক কতটা খুশি হবে, তার থেকে খুশি হবে শিল্পীরা যদি আমরা ভালো গান না করতে পারি। তাহলে আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যদি দুদিন বা 2 মাস মিটিং করে যদি 5 বছর গদি বসতে পারে, আমরা 1 মাস রিহার্সাল করে তাহলে আমাদের গান কেন খারাপ হবে? এটাই আমাদের লক্ষ্য থাকবে। এটা ইয়াকুব বাবুর দল নয়, আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে যে দলে আমরা থাকি না কেন, এটা আমাদের বলে আমাদের দলকে সবসময় এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা পারবো দলকে আমরা সেই জায়গায় পৌঁছে নিয়ে যেতে। আর কিছু বলবো না, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।